চলে আসলাম আমাদের শরিফুল ভাইয়ের ড্রাগন বাগানে। আজকে শরিফুল ভাই ড্রাগন পাড়তেছে। শরিফুল ভাই এবং তার একজন লোক মিলন আহমেদ। এই যে সেই মিলন ভাই কিভাবে ড্রাগন কাটে। শরিফুল ভাইয়ের ড্রাগন বাগান। ড্রাগনের মিলন ভাই ড্রাগন পাড়তেছে। ড্রাগনের ভিতরে যেগুলো হচ্ছে আপনার পেকে গেছে সেসব ড্রাগন পাড়তেছে। ড্রাগন এটা হচ্ছে আপনার ড্রাগনের ফুল হইতে ফুল পড়তেছে, ছোট কলি, দু একদিনের ভিতরে ফুল ফুটে যাবে। এই যে আমাদের সেই মিলন ভাই। মিলন ভাই তো তাকান, আপনি কি করতেছেন?
বলেন। ড্রাগন কাটছি।
তো ড্রাগন কিভাবে বোঝেন যে আপনার এই ড্রাগনটা পেকে গেছে?
এই যে ড্রাগনের গায়ে দেখছেন রং হয়েছে, এই যে।
এই যে আপনারা একটু দেখান যে ড্রাগনের যে এই রং হলেও বোঝা যাবে যে এই ড্রাগনটা পেকে গেছে। কৃষক যদি কোনো ফসল ফলায়, এই ফসল যদি আপনার নির্ধারিত ন্যায্য মূল্য যদি বিক্রি করতে পারে, তাহলে কৃষক তার কৃষিকাজে আত্মনির্ভর হয়, কৃষি কাজ করতে ভালো লাগে। আর যদি কৃষক যদি তার ফসল উৎপাদন করে, যদি ফসল যদি নির্ধারিত ন্যায্য মূল্য যদি বিক্রি না করতে পারে, তাহলে আসলে সবার জন্যই খারাপ। একটা ড্রাগন দিল, অনেক লাল, এটা খেতে অনেক সুস্বাদু হবে আশা করা যায়। ড্রাগনের লাইন, এই যে একটা ড্রাগন, এটা পেকে গেছে, লাল একটু বেশি হয়ে গেছে। যে পাশে একটা ড্রাগন অনেক বড়, প্রায় হাফ কেজির কাছাকাছি, অনেক বড় হয়েছে ড্রাগনটা। এই যে ড্রাগনের ক্যারেট, হ্যাঁ আসতেছি। ড্রাগনের যে পেরে যে আপনার ক্যারেট করছে সেগুলো হচ্ছে এই যে।
আমি তো মনে করছি তুই লয়ে আইছস।
রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, মাটি অনেক পিচ্ছিল, চলাটাই আসলে দুষ্কর। এই যে থকথকে পানি।
এটা হচ্ছে আপনার টংঘর। তো মাঝে মাঝে এই জায়গায় কৃষকরা বিশ্রাম নেয়। ওই যে কল দেখতে পারতেছেন, ওই কল হচ্ছে আপনার কৃষিকাজের জন্য যে ওষুধের জন্য যে পানি দরকার হয় সেই পানি এই কলের থেকে নিয়ে থাকে। আর হচ্ছে আপনার কাজ করতে করতে কৃষকরা অনেক সময় পানির তৃষ্ণা হয়ে যায়, ওই সময় কল থেকে আপনার পানি খায়। ক্যারেট নিয়ে আসছেন, ক্যারেট দিয়ে ড্রাগন হারভেস্ট করবে। এই জায়গায় একটা, তিনটা, চারটা, পাঁচটা ক্যারেট লোড আরও তো নিয়ে আসতেছে। তারপরে ক্যারেট আরও চারটা নিয়ে আসছে। চারটা তো না, ওই জায়গায় দুইটা, ভেতরে একটা তিনটা, ওই জায়গায় তিনটা, ছয়টা। ওই যে আমাদের শরিফুল ভাই তার বালতি লোড নিয়ে আসতেছে,
বউ আমার লোক কইতেছে, ক্যারেট আনে নাই। আমাকে ক্যারেট আমি দিয়া গেছি, মানে ওই ঘরে যে থুয়ে আইছে আমার তো মনে নাই।
ক্যারেট লোড করতেছে। ওই যে আমাদের মিলন ভাই আসতেছে।
ক্যারেট থুয়ে নাকি
মিলন ভাই একটু আসতে, মিলন ভাই।
মালটি বালাকে সাজাই দিব, কাপড় কাপড়
মিলন ভাই গান শুনতেছে আর হচ্ছে আপনার ড্রাগন পাড়তেছে। যারা শহরে থাকেন তারা যারা জানেন না যে আসলে ড্রাগন গাছ দেখতে কেমন, কীভাবে ড্রাগন তোলে কৃষকরা, তারা অবশ্য একেবারে লাইভ দেখতে পারতেছেন যে ড্রাগন আসলে চাষিরা কীভাবে লাগায়, ক্ষেত কীরকম, কীভাবে তোলে, কীভাবে কৃষি যে ক্ষেত থেকে আপনার ড্রাগন উৎপাদন হয়, এটা আসলে লাইভ দেখতে পারতেছেন।
সারা শেষ।
এটার ফালান কেন? ওইটা হালাই দেন, ওইটা হ্যাঁ।